আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আজকে আসছি ভাওয়াল রাজার বাড়িতে। এখানে একটু কাজ ছিল, কাজ করছি। সামনে ডিসি অফিসের সামনে থেকে যাচ্ছি। এখানে সব সরকারি, এখানে জেলা সরকারি কর্মচারীর এই গাড়ি। কাজ ছিল আজকে, এই জন্য কাজটার জন্যই যে ভাওয়াল রাজার বাড়ির নাম অনেকে শুনছেন, কিন্তু আমরা আসলাম যে কারণে আসছি। আসলে ভাওয়াল রাজার বাড়ির কথা অনেকে শুনছেন। এই দেখেন গাছ, পুরোনো গাছ। এই হচ্ছে একটা মন্দির, ভাওয়াল রাজার মন্দির যেটা বলে, ভাওয়াল রাজা প্রতিমা এখানে। এই যে ভাওয়াল রাজার শ্রীধর মন্দির, এই যে মন্দিরে আছে, কিন্তু আমরা ভিতরে ঢুকলাম না। সেক্ষেত্রে এই জায়গা অনেক লোকজন আসে। এই হলো ভাওয়াল রাজার মন্দির দেখালাম, চেষ্টা করা মাত্র। আর এই জায়গা হচ্ছে ভাওয়াল রাজা যে মানুষগুলো বিচার আচার করতো সেই ঘরটা। এই ঘরটার মধ্যে কখনো মানুষ ঢুকতে পারে না, এখনও না, এখনও বন্দিগিরি আছে। আর এই হচ্ছে আরেকটা গেট। আর এই যে এই জায়গা থেকে ভাওয়াল রাজা যে মানুষকে মাইরা যে মারতো যে ঘরটা, সেই ঘরটা দেখাইলাম। আর এই হচ্ছে ভাওয়াল রাজার আর একটা ওই যে পুকুর, যে পুকুর দিয়ে মানে গোসল করতো ভাওয়াল রাজার। ওই যে ঘাটটা, এই ঘাটটা এখনও কত সুন্দর দেখছেন। এই যে ঘাটটা দেখেন, এগুলো পুকুর ঘাট, এখানে রানীরা গোসল করতো। আমি জাস্ট ক্যামেরার মাধ্যমে আপনাকে দেখাবার চেষ্টা করছি মাত্র। দেখছেন এই যে ঘাট, এই ঘাটে লোকজন এখনও আছে। দর্শক, এই হলো, এই এবার তার তিন বোরে আর এক বোর এই। দর্শক, ভিডিও বানাইলে অনেক রকমের ভিডিও বানান যায়, সেক্ষেত্রে আমি একটু আপনাদের পুরা ফোকাসটা দেখার চেষ্টা করতেছি মাত্র। কারণ হচ্ছে এখানে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, এই যে এই হলো পিছনে, এই হলো তার মেইন ফটক। এখানে অনেক সময় অনেক ক্ষেত্রে এখন ই হয়। দর্শক শ্রোতা, আরেকটা আপনাকে কথা বলি, ওখানে ঘাটটা দেখাইছিলাম, আর এই হলো দেখছেন, এই হলো আর একটা জিনিস, এই হচ্ছে পিছন সাইড। পিছন সাইডের কখনো কেউ আসতে পারে নাই, এই জন্য আমি আজকে অনেক চেষ্টা করে পুলিশকে অনুরোধ করেছি যে ভাই, আমি একটু বাড়ির পিছন সাইডটা আমি একটু নিব। সেক্ষেত্রে এই যে পিছন সাইডটা আমি নেওয়ার চেষ্টা করছি মাত্র। এই যেখানে অনেক জঙ্গল আদি। এই যে দর্শক শ্রোতা, আর একটা জিনিস আপনাকে বলি, এই যে আপনার এই যে ভাওয়াল রাজার আমলে যে পাকশাক হইতো, যে চুলাগুলা, সেই চুলাগুলা, এখানে চুলা যে পাকশাক হইতো, ভাওয়াল রাজার যে কর্মচারীরা, রাজার আগে যারা পাকশাক করতো, সেই চুলাগুলা আর কি, দেখছেন যে এখানে অনেক ইয়ে আছে। আর একটা দর্শক শ্রোতা, আর একটা বলি, এই হলো ভাওয়াল রাজার যে নিজস্ব যে একটা কারাগার, অত্যাচার করতো, যে কারাগারে অত্যাচার করতো, সেই ভিতরটাই দেখার চেষ্টা করছি মাত্র। এখানে সাধারণভাবে কেউ যেতে পারে না। এই যে ভিতরটা আর কি দেখাইলাম, ওই যে আপনি দেখবেন ওই যে শিকল বাঁধা, ওই আমি যাওয়ার চেষ্টা করতেছি মাত্র, ওই যে শিকল মিকল আছে, এই যে শিকল বাঁধা আর এই যে শিকড়ি। ভাওয়াল রাজার কীর্তিকলাপ ভালোও করছে, খারাপও করছে। এই দর্শক শ্রোতা, এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।